কলকাতা থেকে বিভিন্ন গন্তব্যের যে ট্রেনের টিকিট, সেটার পরিমাণ বেড়েছে। আমি যেহেতু টিকিট কাটি, আমার পরিমাণ বেড়েছে। তার অর্থ হচ্ছে বাংলাদেশ থেকে পর্যটকরা যাচ্ছে। আমার টিকিট তো নিশ্চয়ই ইন্ডিয়ার কেউ কাটে না, কাটে বাংলাদেশি যারা আছে, তাদের টিকিট আমি বাংলাদেশ থেকে কেটে দিচ্ছি, অথবা অনেকে কলকাতায় গিয়ে বিভিন্ন বা অন্যান্য প্রদেশে গিয়ে টিকিট চাচ্ছে। যেমন দিল্লি থেকে কেউ কলকাতায় আসছে, তাদের টিকিট কেটে দিচ্ছি। যেহেতু আমি বাংলাদেশি একজন এজেন্ট, আমার কাছ থেকে তারা কিন্তু টিকিট নিচ্ছে, যেহেতু পরিচিত এবং অনেকে নিয়েছে, একটা বিশ্বস্ততার বিষয় আছে, সেটা পাচ্ছে, তারা টিকিট নিচ্ছে, আসছে। এই পরিমাণ বেড়েছে। এই টিকিটগুলো আমি আপনাদেরকে ওপেনই বলি যে যখন জেনারেল টিকিট হলো ভারতীয়রা এবং অন্য অন্য দেশি যারা আছে, যেমন বাংলাদেশ আছে, পাকিস্তান বা অন্য অন্য দেশ যারা আছে, সবাই যে টিকিট কাটতে পারে, এটা হচ্ছে জেনারেল টিকিট। এই টিকিট যা প্রাইস থাকবে তার সাথে আমরা 200 রুপি অ্যাড করছি। যদি বেশি পরিমাণ টিকিট হয় সেটা আমরা একটু কনসিডার করছি। এটা হচ্ছে একই। আবার আরেকটা হচ্ছে, যারা ইন্ডিয়ান নাগরিক না কিন্তু অন্য দেশের নাগরিক, ওই দেশে ইনস্ট্যান্ট গিয়ে টিকিট কাটতে যাচ্ছেন, কারণ জেনারেল টিকিটগুলো 1.5 থেকে 2 মাস আগে কাটতে হয়, তা নাহলে পাওয়া যায় না। তখন ইনস্ট্যান্ট টিকিট কাটতে হয়, তখন ফরেনারদের আলাদা, ভারতীয় সরকার আলাদা টিকিট দিয়েছে, ফরেন টিকিট। এই ফরেন টিকিটগুলো আমরা এসি আর নন এসি মিলিয়ে আছে। যদি এসি হয় একটা প্রাইস আসে, নন এসি হলে আরেকটা প্রাইস আসে। ওখানে আপনারা মানে ধরেন ঢাকা থেকে চেন্নাই যদি টিকিটের পরিমাণ বেশি হয় তাহলে আমি কম নিচ্ছি, টিকিটের পরিমাণ কম হলে আমি বেশি নিচ্ছি। 2400 টাকা করে নিচ্ছি বাংলা টাকা নন এসি। এসি হলে 5100, 5200, 5000, কখনো 4900 নিচ্ছি, কারণ হচ্ছে টিকিটের উপর ডিপেন্ড করে, পরিমাণের উপর। এ হচ্ছে আমার অবস্থা। যারা ভারতের ট্রেনের টিকিট কাটতে যাচ্ছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি সাশ্রয়ী মূল্যে এবং সঠিক পরামর্শ দিয়ে যেন আপনারা গন্তব্যে পৌঁছতে পারেন, সেই টিকিটগুলো কেটে দেবো। কারণ গত 23 সালের জানুয়ারি থেকে টিকিট কাটা শুরু করেছি, 23 গেল, 24 গেল, 25-এর অর্ধেক চলে গেল। অনেকেই কিন্তু বসন্তের কোকিলের মতো ঝরে পড়েছে। আমাদের টিকিট কিন্তু এখনো আছে, কারণ ট্রাস্টের একটা বিষয়, বিশ্বস্ততার একটা বিষয়, সেটা কিন্তু আমি নিয়মিত দিতে পারছি বিধায় আমার জন্য এখন পর্যন্ত আল্লাহর রহমতে বন্ধ হয়নি। অনেক ইন্ডিয়ান লোকও আছে, তারাও কিন্তু আমার কাছ থেকে মাঝে মধ্যে টিকিট নিচ্ছে, কারণ একটা বিশ্বস্ততার একটা জায়গা, বিশ্বাসের জায়গা, সেটা কিন্তু আমি রক্ষা করতে পেরেছি। এই হচ্ছে বিষয়। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন। যেহেতু টিকিটের পরিমাণ বেড়েছে, তার মানে ভিসার পরিমাণও বাড়িয়েছে। হয়তোবা ট্যুরিস্ট ভিসা কাছাকাছি পাচ্ছি না, কিন্তু অন্য অন্য সমস্ত ভিসা, ট্যুরিস্ট ভিসা ছাড়া অন্যান্য সমস্ত ভিসাই কিন্তু কিছু হোক বা বেশি হোক পরিমাণে দিচ্ছে। যদিও মেডিকেল ভিসা ঢাকা থেকে অন্তত 2000 থেকে 2200 আবেদন প্রতিদিন তারা জমা নিচ্ছে।